ইন্টেলের 128 জিবির জিপিইউ দেখে যারা একটু আশাবাদী হয়েছিলেন তারা হতাশ হয়ে যাবেন এনভিডিয়ার H200 GPU দেখা। এগুলো হচ্ছে 141 gigabyte HBM3E GPU memory আছে। এগুলো বানানো হয়েছে 3D সিমুলেশনের জন্য রিয়েল টাইমে। ওমনিভার্সের মতো যে R2 বানাইছে এনভিডিয়া, ওইরকম R2 গুলা রিয়েল টাইমে রান হবে। ওইটার মধ্যে আপনার আমার মতো ক্যারেক্টার থাকবে, তারা পসিবলি কি করতে পারে, ওয়েদার পসিবলি কি হইতে পারে, রোবট কি করতে পারে, এই সব কিছু প্রেডিক্ট করবে। এবং হ্যাঁ, অফকোর্স যত প্র্যাকটিস আছে, যত সেশনস আছে, সব ওইখানে রোবটরা কইরে আসবে। কিন্তু আমরা যারা মানুষ আছি তারা চাইলে ওইখানে গিয়ে প্র্যাকটিস করতে পারবো কিনা এ নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ ওই ডাটা আমার মাথায় কেমনে ইনপুট করবো I don't know, কোনো পোর্ট তো নাই। এইখানে 1 2 3 4 5 6 7 8, 8টা H200 sandwich করে দিছে। সো যারা 3D artist আছেন তারা 5090 খোঁজা বাদ দিয়া এগুলো খুঁজেন, এগুলো ডেস্কটপে চালাইতে পারবেন। মজার ব্যাপার হইতেছে এগুলো 12 BHPWR গুলো কিন্তু সামনের দিকে। আর দেখেন একটা SLI কিটের মতনও আছে যেগুলো লিঙ্ক করা যায়। কি বেচবো RTX এইসব বেচবো না, এগুলো বেচতে হবে।